আপনি কি জানেন আপনার বাড়ির সুখ, শান্তি আর সমৃদ্ধি অনেকটাই নির্ভর করে আপনার প্রতিদিনের কিছু ছোট্ট অভ্যাসের ওপর? হ্যাঁ, আপনি ঠিকই শুনছেন। কোনো বড় যজ্ঞ, কোনো কঠিন সাধনা নয়, মাত্র কয়েকটি সাধারণ নিয়ম মানলেই আপনার ঘরে প্রবেশ করতে পারে প্রচুর ইতিবাচক শক্তি, শুভতা আর দেবী লক্ষ্মীর কৃপা। অনেক সময় আমরা অজান্তেই কিছু ভুল করি, যার ফলে ঘরে আসে অশান্তি, বাধা, আর্থিক সমস্যা বা খারাপ শক্তি। কিন্তু আজ আমি আপনাকে জানাবো দশটি সবচেয়ে কার্যকর ও প্রমাণিত সমাধান, যা আপনার ঘরকে পরিশুদ্ধ করবে, ভাগ্যের দুয়ার খুলে দেবে আর আপনার জীবনে আনবে শান্তি, উন্নতি এবং সমৃদ্ধি। এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ শেষের দিকে রয়েছে কিছু বিশেষ গোপন পরামর্শ, যেগুলো মানলে আপনার বাড়ির পরিবেশ সম্পূর্ণ বদলে যেতে পারে। শুরু করার আগে একটি ছোট্ট অনুরোধ, আপনি যদি Dev Kotha পরিবারে নতুন হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওটি লাইক করুন এবং অবশ্যই আপনার বন্ধু ও পরিবারের সঙ্গে শেয়ার করুন। আপনার একটুখানি সহযোগিতাই আমাদের আরও সুন্দর, ভক্তিময় এবং শিক্ষামূলক গল্প আপনাদের কাছে পৌঁছে দিতে অনুপ্রাণিত করে। প্রথম সমাধান হল কর্পূরের ব্যবহার। কর্পূরের আছে সত্যিই বিস্ময়কর ক্ষমতা। এটি ঘরের বাস্তু দোষ দূর করে এবং সমস্ত নেতিবাচক শক্তিকে নিঃশেষ করে দেয়। তাই সপ্তাহে অন্তত একবার ঘরে কর্পূর জ্বালানো অত্যন্ত শুভ বলে ধরা হয়। কর্পূরের পবিত্র সুগন্ধ পুরো বাড়িকে পরিশুদ্ধ করে, পরিবেশকে শান্ত, স্নিগ্ধ এবং ইতিবাচক শক্তিতে ভরিয়ে তোলে। দ্বিতীয় নিয়মটি হল প্রদীপ জ্বালানো। প্রতি সন্ধ্যায় পূজার সময় সরিষার তেলের একটি প্রদীপ জ্বালান এবং তাতে দুটি লবঙ্গ রেখে দিন। এরপর এই প্রদীপটি আপনার বাড়ির মূল প্রবেশদ্বারের দুপাশে রাখুন। এই ছোট্ট কিন্তু শক্তিশালী নিয়মটি ঘরের অশুভ শক্তি দূর করে এবং দেবী লক্ষ্মীর আগমনের পথ উন্মুক্ত করে। শান্তি, সমৃদ্ধি এবং শুভ শক্তি ঘরে স্থায়ীভাবে বজায় রাখতে এটি অত্যন্ত কার্যকর। তৃতীয় সমাধানটি আমাদের দৈনন্দিন খাবারের সঙ্গে সম্পর্কিত। হিন্দু ধর্মে গরুকে অত্যন্ত শুভ এবং পবিত্র বলে মনে করা হয়। যখনই বাড়িতে রুটি তৈরি করবেন, পাত্র গরম হওয়ার পর তাতে কয়েক ফোঁটা দুধ ছিটিয়ে দিন। এরপর যে প্রথম রুটি বানাবেন সেটি গরুর জন্য তুলে রাখুন। চাইলে সেই রুটির ওপর একটু গুড় বা চিনি দিতে পারেন। এই ছোট্ট সেবা ও দানের মাধ্যমে আপনার ঘরে শুভ শক্তি বৃদ্ধি পায়, ঈশ্বরের কৃপা লাভ হয় এবং বিশ্বাস করা হয় আপনার ঘরে আনাজের ভাণ্ডার সবসময় পূর্ণ থাকবে।
চতুর্থ সমাধান হল পাখিদের খাওয়ানো। প্রতিদিন আপনার ছাদে বা বারান্দায় পাখিদের জন্য সামান্য শস্য ও একটি পাত্রে জল রেখে দিন। এই পুণ্যময় কাজটি শুধু প্রাণীদের প্রতি দয়া নয়, এটি আপনার রাশিফলের ত্রুটি প্রশমিত করে, অশুভ বাধা কমায় এবং জীবনে উন্নতি, শান্তি ও সমৃদ্ধি নিয়ে আসে। নিয়মিত এই অভ্যাস ঘরে ইতিবাচক শক্তি বাড়ায় এবং সৌভাগ্যের দরজা খুলে দেয়। পঞ্চম সমাধানটি ঝাড়ুর সঙ্গে সম্পর্কিত। মনে রাখবেন, সূর্যাস্তের পর কখনোই ঘর ঝাড়ু দেওয়া উচিত নয়। এটি ঘরের শুভ শক্তি কমায় বলে মনে করা হয়। ঝাড়ুটি এমন স্থানে রাখুন যেখানে বাইরে থেকে আসা অতিথিরা দেখতে না পান, কারণ এটি অশুভ বলে ধরা হয়। এছাড়া কখনোই ঝাড়ু বিছানার নিচে রাখবেন না, এতে ঘরের শুভ শক্তি ও সমৃদ্ধিতে বাধা সৃষ্টি হয়। এই নিয়মগুলো মানলে ঘর থাকে ইতিবাচক শক্তিতে ভরপুর। ষষ্ঠ সমাধান হলো ঘর পরিষ্কার পরিচ্ছন্ন রাখা। মা লক্ষ্মী সর্বদা স্বচ্ছ, শান্ত ও পরিচ্ছন্ন স্থানে বিরাজ করেন। তাই প্রথমেই আপনার ঘরকে পরিষ্কার সুন্দর রাখার অভ্যাস করুন। বিশেষ করে উত্তর পূর্ব, উত্তর এবং উত্তর পশ্চিম দিকের কোণগুলো সবসময় খালি, আলোকিত ও পরিচ্ছন্ন রাখুন। এই স্থানগুলো পরিষ্কার থাকলে ঘরে ইতিবাচক শক্তি বৃদ্ধি পায় এবং সমৃদ্ধির পথ উন্মুক্ত হয়। সপ্তম সমাধান হল খাবারকে সম্মানের সঙ্গে গ্রহণ করা। খাবার সবসময় মাদুর, বর্গাকার প্লেট বা টেবিলে সঠিকভাবে শ্রদ্ধার সাথে রাখুন। প্লেটে কোনো খাবার ফেলে রাখবেন না এবং খাওয়া শেষ হলে প্লেটটি যথাস্থানে গুছিয়ে রাখুন। খাবার গ্রহণের আগে ভগবানকে ধন্যবাদ জানান এবং সম্ভব হলে পূর্ব বা উত্তর দিকে মুখ করে খাবার খান। খাবারের প্রতি এই সম্মান ঘরে শান্তি, সমৃদ্ধি এবং ঈশ্বরের আশীর্বাদ বাড়িয়ে তোলে। অষ্টম সমাধানটি পূজার ঘর ও সম্পদের নিরাপদের সাথে সম্পর্কিত। বাড়িতে পূজার ঘর তৈরি করার সময় সঠিক দিক নির্দেশ ও যোগ্য বিদ্যার পরামর্শ মানা খুবই গুরুত্বপূর্ণ। পূজা ঘরে কখনোই একই দেবতার একাধিক মূর্তি বা ছবি রাখবেন না, এটি বাস্তু দোষ সৃষ্টি করে। অর্থের শুভ প্রবাহ বাড়ানোর জন্য আপনি নিরাপদে লকারে বা যেখানে টাকা রাখেন সেখানে একটি হলুদ কাপড়, কয়েকটি মুদ্রা এবং কিছু হলুদ চাল রেখে দিন। এভাবে রাখলে ঘরে অর্থাগমন বৃদ্ধি পায় এবং সমৃদ্ধি স্থায়ী হয়।
নবম সমাধান হল দেবী লক্ষ্মী ও ভগবান কুবেরের কৃপা লাভ করা। অর্থের শুভ প্রবাহ বজায় রাখতে আপনার সেফ বা পার্সে তিনটি পবিত্র কয়েন রাখুন। এরপর এই তিনটি কয়েন লাল রঙের ফিতে বা সুতো দিয়ে বাঁধুন এবং সেগুলো বাড়ির মন্দিরে শ্রদ্ধার সাথে ঝুলিয়ে দিন। এই ছোট্ট কিন্তু শক্তিশালী উপায়টি ঘরে অর্থের ধারাবাহিক আগমন, সমৃদ্ধি এবং শুভ শক্তি বৃদ্ধি করে। দশম সমাধান হল বাস্তু মেনে চলা এবং প্রতিদিন বাস্তু সামগ্রীর পূজা করা। বাড়ির প্রতিটি জিনিস বাস্তু নিয়ম অনুযায়ী সাজিয়ে রাখুন। বাড়ির প্রবেশদ্বারের বাইরে একটি স্বস্তিক চিহ্ন আঁকুন বা লাগান এবং প্রতিদিন সকালে তার আরতি করুন। এছাড়া সকাল ও সন্ধ্যায় কর্পূর জ্বালানো ঘরের পরিবেশকে পবিত্র, ঐশ্বরিক ও ইতিবাচক রাখে। এই অভ্যাস ঘরে শান্তি, সমৃদ্ধি এবং শুভ শক্তি ক্রমাগত বৃদ্ধি করে। কিছু বিশেষ পরামর্শ। এই দশটি নিয়ম ছাড়াও আরও কয়েকটি বিষয় রয়েছে যেগুলো মানলে আপনার জীবনে শুভ ফল বাড়বে। বট গাছের পূজা। প্রতি শনিবার বট গাছে কাঁচা দুধ, গঙ্গা জল, সাদা তিল ও গুড় মিশিয়ে অর্পণ করুন এবং সরিষার তেলের একটি প্রদীপ জ্বালান। তবে মনে রাখবেন, রবিবার কখনোই বট গাছকে স্পর্শ করবেন না, এটি অশুভ বলে মনে করা হয়। সন্ধ্যার সময় ধ্যান। দিন ও রাতের সন্ধিক্ষণ অত্যন্ত শক্তিশালী সময়। এই সময় ঘুম, খাওয়া, ঝগড়া বা কোনো অশুভ কাজ এগুলো করা উচিত নয়। বরং এই সময় ধ্যান, প্রার্থনা এবং আত্মবিশ্লেষণের জন্য সেরা সময় বলে মানা হয়। এই অভ্যাস ঘরে শান্তি আনে এবং মানসিক শক্তি বৃদ্ধি করে। সদাচরণ ও জীবনযাপনের নিয়ম। ঘরের শান্তি, সমৃদ্ধি এবং শুভ শক্তি বজায় রাখতে কিছু আচরণগত নিয়ম খুবই গুরুত্বপূর্ণ। ঘরের নারীদের সর্বদা সম্মান করুন, কারণ যেখানে নারীর সম্মান থাকে সেখানেই লক্ষ্মীর বাস। ছেঁড়া পকেট ব্যবহার করবেন না, এতে অর্থধন নষ্ট হয়। যে কোনো ধরনের নেশা, মিথ্যা এবং অসততা থেকে দূরে থাকুন, এগুলো ঘরের শান্তি নষ্ট করে। সময় মতো নখ ও চুল কাটুন এবং ঘরে কখনো ময়লা আবর্জনা জমতে দেবেন না। পরিষ্কার পরিবেশ সর্বদা শুভ শক্তি বাড়ায়। এই সব সহজ নিয়ম যদি আপনি আপনার দৈনন্দিন জীবনে অন্তর্ভুক্ত করেন, তবে আপনি শুধু আর্থিক সমস্যাই দূর করতে পারবেন না, বরং আপনার বাড়িতে তৈরি হবে একটি ইতিবাচক, শান্ত, শুভ এবং প্রেমময় পরিবেশ। পূর্ণ ভক্তি, বিশ্বাস এবং আন্তরিকতার সাথে এই নিয়মগুলো মানুন আর দেখবেন আপনার জীবনে ধীরে ধীরে আসতে শুরু করেছে একের পর এক ইতিবাচক পরিবর্তন।
তাই আজকের মতো এইটুকুই। পরের ভিডিওতে আবারও দেখা হবে। ততক্ষণ পর্যন্ত জয় শ্রীকৃষ্ণ।